এই ভিডিওটি Paramedical College Durgapur এর পক্ষ থেকে বানানো হয়েছে, যেখানে আমরা জানব কিভাবে প্রতিদিনের 24 ঘন্টার সেরা ব্যবহার করা যায়। আপনার সময় আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ, আর এই সময়কে যদি সঠিকভাবে পরিকল্পনা করা যায় তাহলে আপনার কর্মক্ষমতা এবং সফলের মাত্রা অনেক গুণ বেড়ে যাবে। আজকের পদ্ধতি এতটাই সহজ যে এটি আপনি যে কোনো দিন শুরু করতে পারবেন এবং ধীরে ধীরে এটি আপনার জীবনের অংশ হয়ে উঠবে। তাহলে চলুন শেখা শুরু করি। 1. 24 ঘন্টাকে 48 ভাগে ভাগ করুন। প্রতিদিন আমাদের হাতে থাকে 24 ঘন্টা। এবার ভাবুন, এই 24 ঘন্টাকে ছোট ছোট 30 মিনিটের স্লটে ভাগ করে নিলে আপনার দিনটা হয়ে যাবে 48 ভাগ। প্রতিটি স্লট এক একটি ব্লকের মতন। প্রতিদিনের শেষে একটি নোটবুকে লিখে রাখুন প্রতিটি স্লটে কি কাজ করছেন: ঘুম, পড়াশোনা, মোবাইল অথবা বিশ্রাম। দ্বিতীয়, হ্যাবিট তৈরির প্রথম ধাপ। গবেষণায় দেখা গেছে যে কোনো কাজ যদি আপনি 21 দিন নিয়মিত করেন তা ধীরে ধীরে আপনার অভ্যেসে পরিণত হয়। তবে অভ্যেসের আসল পরিবর্তন দেখতে চাইলে এটি অন্তত 90 দিন ধরে চালিয়ে যেতে হবে। এই সময়ের মধ্যে প্রতিদিনের স্লটগুলোর কার্যক্রম লিখে রাখুন। প্রথমের স্লটের পরিকল্পনা আর 3 মাস পরের স্লটের ব্যবহারের মধ্যে পার্থক্য নিজেই বুঝতে পারবেন। 3. পরিবর্তন এবং সেলফ অ্যাসেসমেন্ট। প্রথমে হয়তো ঘুমের জন্য কয়েকটি স্লট রেখেছিলেন, কিন্তু 3 সপ্তাহ পর হয়তো দেখবেন ঘুমের সময় কমে গেছে। প্রথম দিন মোবাইল দেখার জন্য একটি স্লট রেখেছিলেন, আর এখন হয়তো সেটা কমিয়ে এনেছেন। এই পরিবর্তনগুলো লক্ষ্য করা এবং সেলফ অ্যাসেসমেন্ট করাই আপনাকে বুঝতে সাহায্য করবে কোন কাজগুলো আপনার সময় খাচ্ছে এবং কোথায় আপনি সময় বাঁচাতে পারবেন। চতুর্থ, সাপ্তাহিক পরিকল্পনা করুন। প্রতিদিনের সেলফ অ্যাসেসমেন্ট থেকে একটি সাপ্তাহিক পরিকল্পনা তৈরি করুন। এটি আপনাকে আপনার সময় সেরা ব্যবহার করতে সাহায্য করবে। মাস শেষে এই পরিবর্তনগুলো সেলফ অ্যাসেসমেন্ট করুন এবং দেখুন আপনার কর্মক্ষমতা কতটা বেড়েছে। সময় আমাদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। এটিকে সঠিকভাবে ব্যবহারের জন্য পরিকল্পনা এবং নিয়মিত চর্চার কোনো বিকল্প নেই। দুর্গাপুর প্যারামেডিক্যালের পক্ষ থেকে এই ভিডিওটা যদি আপনার কাছে আসে তবে শেয়ার করুন, যাতে আরও মানুষ উপকৃত হতে পারে।